স্পেশাল এক্সিকিউটিভ পদে আগ্রহ নেই শিক্ষিত বেকারদের। রাজ্যব্যাপী বেকার বিক্ষোভের মুখে শেষ পর্যন্ত আরক্ষা দপ্তরের অধীন ভবিষ্যৎহীন অনিয়মিত 6000 স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরি দেওয়ার উদ্যোগ নিলেও শিক্ষিত বেকাররা এতে কোনো আগ্রহ দেখাচ্ছেন না। যদিও ভবিষ্যৎহীন অনিয়মিত স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরি দেওয়ার উদ্যোগ 2 বছর আগে নেওয়া হলেও এখনও পর্যন্ত চাকরি দিতে পারছে না সরকার। বেকার মহলে অভিযোগ উঠেছে, স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরির নামে তাদের ভবিষ্যৎ অন্ধকার ও অনিশ্চয়তায় ঠেলে দেওয়া হবে। বেকারদের চাকরি ইস্যুতে ইতিমধ্যে ব্যাকফুটে চলে যাওয়া সরকার চাকরির নামে বেকার জীবন এক অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে। বেকারদের এমনভাবে চাকরি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে চাকরির স্থায়িত্বের বা নিয়মিত দেওয়ার কোনো সুযোগ থাকে না। এমনকি যে কোনো মুহূর্তে বেকারদের চাকরি চলে যেতে পারে। আরক্ষা দপ্তরের শীর্ষ আধিকারিকরা জানিয়েছেন, দপ্তরের স্পেশাল এক্সিকিউটিভ পদে 6000 চাকরি প্রদানের প্রক্রিয়া চলছে। শীর্ষ আধিকারিকরা জানান, এ ধরনের পদে চাকরির ভবিষ্যৎ নিশ্চয়তা বলে তেমন কিছু নেই। জেলা পুলিশ সুপার অনিয়মিত কর্মচারী হিসেবে স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরির অফার ও পোস্টিং দেবেন। নামে স্পেশাল এক্সিকিউটিভ হলেও এই চাকরিগুলি কার্যত এসপিওর মতো। এ ধরনের চাকরিতে থাকবে না কোনো গ্র্যাচুইটি, পেনশনের ব্যবস্থাও। বেতনও মিলবে নামমাত্রই। অনেকটা ঠিকা কর্মচারীর মতোই হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি। স্পেশাল এক্সিকিউটিভ পদের চাকরির অনিশ্চিত ভবিষ্যতের কথা শিক্ষিত বেকারদের বুঝে যাওয়ার এখন আর কেউই সেই পদে আগ্রহ দেখাচ্ছে না।